নমস্কার, আজকে আরও একটি সুন্দর মুহূর্তে রয়েছি আজকের সন্ধ্যায়। তো গতকালকে আমি পোস্ট দিয়েছিলাম একটা ফেসবুকে যে আমাদের সেন্টারটা আরও সুন্দরভাবে বাচ্চাদের জন্য, বাচ্চাদের গরম থেকে মুক্তির জন্য আরেকটু কয়েকটা জিনিস আমাদের খুব দরকার, এসেনশিয়াল। তো আমার পোস্টটা দেখে অনেকেই কমেন্ট করেছেন, এর মধ্যে আমার কাছের মানুষরা এগিয়ে এসেছেন। কল্যাণপুর বিএমসের কয়েকজন দাদারা মিলে আজকে বাচ্চাদের জন্য একটা স্ট্যান্ড ফ্যান, খাতা কলম এবং ফিল্টারটা আমি এখন দেখাতে পারছি না, পরে দেখিয়ে দেবো। অনেক বড় একটা ফিল্টার নিয়ে এসেছেন। তো সবাই বাচ্চারা এই আঙ্কেলদের জন্য একটু জোরে হাততালি দাও। সেই সাথে আমি এটাও জানাচ্ছি যে ত্রিপুরার মানুষরা আমাকে এত ভালোবাসেন, এত বিশ্বাস করেন, আমি তো জানি, কারণ আপনারা ভালোবেসেছেন, বিশ্বাস করেছেন বলেই আমি অস্মিকার জন্য 15,000 টাকার মতো সাহায্য করতে পেরেছি। তারপরেও গতকালকে আমার পোস্ট দেওয়ার পর ত্রিপুরার নানা জায়গা থেকে আমার কাছে কমেন্ট এসেছে যে, "দাদা, আমরা সাহায্য করতে চাই।" তো সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এত বিশ্বাস আর ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের সহযোগিতায় কিন্তু এই বাচ্চারা অন্ধকার থেকে আলোর পথে নতুন জীবনের স্বপ্ন দেখছে। তো আপনারা তো অবশ্যই পাশে থাকতে হবে, আর আপনারা পাশে থাকুন, এটাই আমি চাই। এজন্যই আমি প্রতিদিন পোস্ট করি। অনেকে আমাকে বলে যে সোশ্যাল ওয়ার্ক করি, এত পোস্ট করার কি দরকার? পোস্টটা এজন্যই করি যেন আমার মতো আরও অনেকে এগিয়ে আসে, এবং যদি পোস্ট না করি সোশ্যাল মিডিয়ার যুগে, তাহলে মানুষ জানবে কি করে? আর তারা দেখেছে বলে আজকে বাচ্চারা এই সাহায্যটা পেয়েছে। তো যারা যারা আমার এই পোস্টটা দেখে কমেন্ট করেছিলেন, তাদেরকেও আমার ধন্যবাদ, এবং যারা আজকে একদিনের মধ্যে এত সব জিনিস নিয়ে এসেছে, তাদেরকে আমি স্যালুট জানাই এবং আশা করি আগামী দিনেও এই দাদারা আমার পাশে থাকবে এবং আমি যেন বাচ্চাদের আরও বেটার কিছু করতে পারি, ভালো কিছু করতে পারি, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো প্লিজ আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, আর আমি এই বাচ্চাদের পাশে থাকতে চাই, তাদেরকে একটা সুন্দর জীবন দিতে চাই। আপনি এখানে না আসলে বুঝবেন না যে এই বাচ্চারা কত কষ্টে ছিল এবং এখন তারা কতটা ভালো আছে, এবং আরও আরও ভালো রাখতে আপনাদের এভাবেই পাশে চাই। এবং আবারও আমি আন্তরিকভাবে কল্যাণপুর বিএমসের পক্ষ থেকে যে যে দাদারা এই উপহারগুলো বাচ্চাদের নিয়ে এসেছে, তাদের প্রতি আন্তরিকভাবে চিরকৃতজ্ঞ, এবং আপনারাও এভাবেই পাশে থাকবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।